আল্লাহ দুনিয়া একটা ঘর বানাবেন, তো কোথায় বানাবেন? পৃথিবীর সবচাইতে সেরা জায়গা মাক্কাতুল মুকাররমায় এই ঘরটা বানালেন। পড়েন সুবহানাল্লাহ। প্রথমে ফেরেশতারা বানিয়েছিল, কারা? তারপর বানিয়েছে আদম আলাইহিস সালাম, তারপর বানিয়েছে নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের প্লাবনে গোটা বিশ্ব ধ্বংস হয়ে গিয়েছিল। এই যে পানি, এই পানির অপর নাম যেমনি জীবন, আবার পানির অপর নাম মরণ, যেরকম ঠিক কিনা? গোটা বিশ্বে এমন কোনো জায়গা ছিল না, there was not a single territory saved from this drastically flood. এই বন্যা থেকে বাঁচার মতো কোনো জায়গা পৃথিবীতে ছিল না। সাইয়েদনা নূহের জামানায় আল্লাহ বন্যা দিয়ে গোটা বিশ্ব ভাসিয়ে দিলেন, কাবাও ভেঙে গেল। নূহ আলাইহিস সালাম কাবা তৈরি করলেন, আবার ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করলেন ওনার ছেলেকে নিয়ে। কেমন বাবা কেমন ছেলে, বাবা হচ্ছে রাজমিস্ত্রি, ছেলে হচ্ছে যোগালি। সুবহানাল্লাহ, বাড়িতে যেয়ে বললেন আল্লাহু আকবার। আবার রব্বুল আলামিন এই দুই নবীকে বলেছেন, তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ও ইব্রাহিম, ইসমাইল, দুইজনই তোমরা বাপ বেটা নবী, বাপ বেটা মিলে আমার কাবা ঘর তোমরা ঝাড়ু দাও। মসজিদেরই ঝাড়ু বাড়দার হোক আমারে হাত, শোনো আমার মুনাজাত, শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত। পড়েন আমিন। কেমন বাবা কেমন ছেলে, দুইজন মিলে কাবা বানালেন, কাবা ঝাড়ু দিলেন। নবীরা কাবা ঝাড়ু দেয়, মাগার আমরা দিবার চাই না, ঠিক কি না? মসজিদে ময়লা, মসজিদে বালু, মসজিদে অপরিষ্কার, শুধু ইমাম সাহেব রে ধাক্কাই, মুয়াজ্জিন রে ধাক্কাই, খাদেম রে ধাক্কাই যে আপনারা পরিষ্কার করেন না কেন? আপনি কোন লাট সাহেব হইছেন? আপনি কোন জমিদার? নবীরা যদি মসজিদ ঝাড়ু দিতে পারে, আমাদেরও ঝাড়ু দেওয়ার দরকার আছে না নাই? এ বাংলার জমিনে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব সবচেয়ে বেশি মাজলুম। অল্প টাকায় বেতন পেয়ে যারা আল্লাহ শুকরিয়া করে তারা হচ্ছে ইমাম আর খাতিব। চিল্লা এখন ঠিক কিনা? মাসটা চালাতে যে ওনাদের কত কষ্ট হয় এটা ওনারাই ভালো জানেন, কিন্তু নাম দিয়েছি আমরা ইমাম। ইমাম মানে নেতা, ইমাম মানে কি? He should be our leader in all of our social activities, all of our social works. আমাদের সমাজের যত কাজ হবে সব কাজের নেতা হবে ইমাম। কমিটির আন্ডারে ইমাম নয়, ইমামের আন্ডারে থাকবে কমিটি। এটাই শিখিয়েছেন বিশ্বনবী, যেরকম ঠিক কিনা? বিশ্বনবী মসজিদে নববীর ইমাম ছিলেন, সাইয়েদনা আবু বকর ইমাম ছিলেন, ওমর ফারুক ইমাম ছিলেন। তাদের কথার উপরে মদিনাতে কোনো দ্বিতীয় কথা ছিল না, চিল্লায় এখন ঠিক কিনা? কিন্তু আমরা ইমামরা ইমাম রাখি নাই, আমরা ইমামরে বানাইছি গোলাম। কি বানাইছি? এজন্য নিয়ত সময় বলবেন ইক্তাদাইতু বিহাদাল ইমামের জায়গায় বলবেন ইক্তাদাইতু বিহাদাল গোলাম। আমাদের এই গোলামের পেছনে আমরা ইক্তেদা করলাম। বলবেন তো আজকে থেকে? বলবেন?
নাকি বলবেন ইমাম? তাহলে নেতার মতো সম্মান করতে রাজি আছেন তো? ওনাদের সাথে ভালো আচরণ করতে রাজি আছেন তো? ওনাদেরকে সোসাইটিতে যেই মর্যাদাতে আমাদের রাখা দরকার ওই মর্যাদায় রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে সহি সমজ দান করুক, পড়েন আমিন। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম বানাতে শুরু করলেন কাবা। আল্লাহ বললেন, ইব্রাহিম, কাবা উঁচু হবে এত দূর, লম্বায় হবে এত দূর, পার্শ্বে হবে এত দূর, কাবা বানাও। সৈয়দনা ইব্রাহিম বানাতে বানাতে আর উপরের দিকে যেতে পারে না। আল্লাহরে ডেকে বললেন, আল্লাহ এতটুকু বানালাম, আর তো যেতে পারি না, কেমন করে উপরের দিকটাতে বানাবো? আল্লাহ বললেন, don't worry Ibrahim, I am sending a special stone from paradise. চিন্তার কোনো কারণ নাই, আমি জান্নাত থেকে স্পেশাল একটা পাথর পাঠিয়ে দিলাম, এই পাথরটার নাম হলো মাকাম ইব্রাহিম। চিৎকার করে আল্লাহু আকবার। এটা এমন পাথর ছিল, এই পাথরের উপর উনি দাঁড়ালে অটোমেটিক্যালি পাথরটা উপরের দিকে উঠে যেত। যতটুকু কাবা বানানোর দরকার বানাতেন, আবার যখন নিচে নামা দরকার অটোমেটিক পাথরটা নিচের দিকে নেমে যেত। কোন সুবহানাল্লাহ। বানালেন কাবা। বানানোর পর আল্লাহ বললেন, ইব্রাহিম এবার একটা আজান দাও। কি দাও? আজান দাও। ওয়াআযযিন ফিন্নাস, মানুষের মাঝে ঘোষণা দাও, ঘর বানালাম, এই ঘরের জিয়ারতকারীরা আসার দরকার আছে না নাই? আজান দাও। সেদিন ইব্রাহিম বললেন, কই আজান দিব? মানুষ নাই, পাখি নাই, পশু নাই, পানি নাই, কিচ্ছু নাই, কই আজান দিব? আল্লাহ বললেন, তোমার কাজ, তুমি আজান দাও, তোমার এই আজানের শব্দ পৃথিবীর সব মানুষের কানের মধ্যে আমি আল্লাহ পৌঁছে দেব। আমাদের কানেও এই আজান এসেছিল, আমরা তখন ছিলাম আলামুল আরওয়াহে, আমরাও শুনেছি। যারাই এই আজান শুনে লাব্বাইক বলার সৌভাগ্য হয়েছে তারাই কাবার জিয়ারত করবে। চিল্লায় কোন আল্লাহু আকবার। আবার ওনার কলিজার টুকরা ইসমাইল, তার পায়ে এত বরকত, ওনার পায়ের ধাক্কায় জামজামকে পানির কুয়া দিয়ে তৈরি করেছেন কে? ওনার পায়ের ধাক্কায় জামজাম হয়েছে। ওনার মা হাজার, আমরা বলি বিবি হাজেরা, আমরা কি বলি? আসলে আরবিতে শব্দটা হচ্ছে হাজার। বুখারীর বর্ণনা, ইব্রাহিম রেখে চলে গেলেন, দুধের বাচ্চা ইসমাইলকে রেখে উনি একবার সাফাতে দৌড়ায়, আবার মারোয়াতে দৌড়ায়, একবার সাফাতে আরেকবার মারোয়াতে, দৌড়াতে দৌড়াতে সাতটা চক্কর দিলেন। এই দৌড়াদৌড়িটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হলো, গোটা বিশ্বের সব হাজী সাহেবদের জন্য এই জায়গাটায় দৌড়াদৌড়ি করলা করাটাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত ওয়াজিব করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দৌড়ালেন।